আমার সব থেকে পছন্দের খাবার বলা যায়, তারপরও খেতে পাই না। কতদিন পর যে খেলাম, দীর্ঘ সাত মাস পর। আহ কি শান্তি, কি শান্তি। অবশেষে বৃষ্টি। বৃষ্টি তো তেমন হয়নি, ওই হালকা পাতলা বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পর গরম আরও বেশি বেড়ে গেছে। তো রেডি হয়ে বাইরেও বের হয়েছি, যাবো আমরা হলো ভাঙা। শ্রীমনের পাপা, কাকা, জেঠু, এই তো চারজন মিলে। যদিও ইচ্ছা ছিল বাড়িতে এসে অনেক ঘোরাঘুরি করব, গরমের জন্য তো বের হতে ইচ্ছা করে না। তারপরও তিন দিন বের হয়েছি, আর প্রতিদিনই শ্রীমন সোনাকে বাড়িতে রেখেই আসছি, গরমের ভিতর কোথায় নিয়ে আসবো। আর এতদিন পর বাড়িতে এসে নিজেদের ওই বাড়ির ভিতর বসে থাকতে একদমই ভালো লাগে না। অনেক দিন পর চলে আসছি আমার খুব খুব পছন্দের খাবার খেতে, যা হলে আমার আর অন্য কোনো কিছুই লাগে না, মন প্রাণ সবই ভরে যায়। হ্যাঁ, ফুচকা চটপটি খেতে চট্টগ্রাম ওইভাবে আমি ফুচকা চটপটি খেয়ে একদমই মজা পাই না। আমরা যেখানে থাকি, মানে যে এরিয়াতে, ওইখান থেকে মাঝে মধ্যে খাওয়া হয়েছে, কিন্তু ওইভাবে ভালো লাগে না। চট্টগ্রামেও খুব বেশি ভালো ফুচকা চটপটি পাওয়া যায়, আসলে না জানলে যা হয়। আর ওইভাবে তো তেমন বেশি বের হওয়া হয় না, ওই কেনাকাটা করার জন্যই কিন্তু বাইরে বের হই। তো এই হলো বিষয়। চটপটি নেওয়া হয়েছে, খুব মজার ছিল, খুব ভালো লাগছে খেয়ে। তো আমি চটপটি খাওয়ার পর আবার ফুচকা নিয়েছি, ওরা আর কেউ ফুচকা নেয়নি। বলছিলাম আমার কাছ থেকে একটা একটা নিতে, নিয়েওছে অবশ্য। যাই হোক, অনেক দিন পর একদম মন প্রাণ সব ঠান্ডা। যে একদিন অবশ্য চটপটি খাওয়া হয়েছে। যাই হোক, সবকিছু মিলিয়ে আজকে খাওয়া দাওয়াটা ভালোই লাগলো। আর বিকালবেলা এরকম খাবার দাবার পেলে তো ভালোই লাগে। আর এত বেশি গরম, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, একটুও বাতাস নেই। ভাবছিলাম হয়তো এই জায়গাটা একটু বাতাস থাকবে, একটু ভালো লাগবে, কোথাও বাতাস নেই। বৃষ্টি হয়েছে, এই যে বাজারের ভিতরে একদম কাদা হয়ে গেছে। এখন যাচ্ছি হলো আমরা স্বর্ণের দোকানে। এর আগে ভিডিওতে বলেছিলাম যে আরও একটা জিনিস বানাতে দিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি যে কি বানাতে দিয়েছি। আজকে তো অবশ্যই করব, আজকে নিয়ে যাব বাড়িতে। তো চলুন যাই। তো এই যে এই দোকান থেকেই টুকিটাকি যা নেওয়া হয়, বিশেষ করে ভাঙা আসলে এখান থেকেই নেওয়া হয়। আমাদের শ্রীমন সোনার জন্য কিছু বানাবো স্বর্ণের, কিন্তু আমাদের বাড়িতে গিয়ে, আমার বাবার বাড়িতে গিয়ে ওইখানে বানাতে দেব। তো বাড়িতে তো বেশ কিছু টাইম আগেই চলে আসছি, এখন ওই রাত নয়টার মতন বাজে। তো এসে ফ্রেশ বলতে একবারে স্নান করে নিয়েছিলাম। এত গরমে স্নান না করে কি আর থাকা যায়? তারপরেও হলো বাইরে থেকে ঘোরাঘুরি করে আসছে। হ্যাঁ, আমার জন্য একটা আংটি নিলাম রেগুলার ইউজ করার জন্য, একদম সিম্পল। আর সিম্পল এরকম আংটি ছাড়া সবসময় রেগুলার ইউজ করাও যায় না, মানে করলেও শান্তি পাওয়া যায় না, ওই চুলে বাঁধে, জামা কাপড়ে বাঁধে, এরকম আর কি। আমার তো ভীষণ ভালো লাগছে, সবসময় পরে থাকবো এরকমটাই ইচ্ছা। তো সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো আংটিটা সেটাও কমেন্টস করে জানাবেন। আর একটা শখ পূরণ করলাম। তো টাটা, বাই বাই।